বা বিদেশি অপারেটর যারা আছেন তাদেরকে এই বন্দর হস্তান্তর করা হবে। তারা আরো দাবি জানিয়েছেন যে গতকালকে লালদিয়া এবং পানগাঁও যে টার্মিনাল বাইরের দেশের সাথে চুক্তি হয়েছে, পানগাঁও চুক্তি হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক একটি কোম্পানিকে দেওয়ার, এবং একই সাথে লালদিয়া সেটি ডেনমার্ক ভিত্তিক একটি কোম্পানিকে দেওয়ার চুক্তি হয়েছে। এবং এই চুক্তি ঘিরে তারা যে বলছিলেন যে প্রক্রিয়া সেটি একেবারেই ভুল হয়েছে। তারা বলছিলেন যে তারা তাদের প্রক্রিয়ার মাধ্যমে যাতে হোক, এবং সেই দাবি তারা তুলছিলেন। এবং একই সাথে আজকে তারা যে দাবিটা আসলে জানাচ্ছেন যে এই যে গত কয়েকদিন ধরে দেশি বিদেশি অপারেটরদের হাতে বন্দর দেওয়ার যে প্রক্রিয়া, বিশেষ করে বিদেশি অপারেটরদের মাধ্যমে বন্দর চালানোর যে প্রক্রিয়া, সেটি কোনোভাবেই বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। তারা আরো বলছিলেন যে এনসিটি বিশেষ করে একটি বন্দরের গুরুত্বপূর্ণ টার্মিনাল, এই টার্মিনালটি দেশের যে অর্থনৈতিক খাত সেটিতে বছরে হাজার হাজার কোটি টাকা অবদান রাখে, ফলে দেশের যে টাকা সেটি দেশে থেকে যায়। তবে এই যে লাভজনক একটি প্রতিষ্ঠান সেটিকে কেনই বা বাইরের দেশে যে অপারেটরগুলো রয়েছে তাদের মাধ্যমে চালানো হবে। তারা বলছিলেন এই যে সিদ্ধান্ত সেটিকে প্রত্যাখ্যান করতে হবে এবং তারা আরো জানাচ্ছিলেন যে কোনোভাবেই বাইরের দেশের যে অপারেটরগুলো রয়েছে, বিদেশি অপারেটর, তাদের মাধ্যমে বিদেশি বন্দরের যে গুরুত্বপূর্ণ টার্মিনাল এনসিটি এবং সিসিটি সেটিকে কোনোভাবেই দেওয়া যাবে না। আমরা একটু তাদের স্লোগানগুলো আপনাদের শোনাতে চাই। আমরা যতটুকু দেখছি মশাল হাতে তারা এই মিছিলে অংশ নিয়েছেন এবং তারা মশালের মাধ্যমে তারা বলছিলেন যে এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করতে হবে। আমরা দেখেছি এর আগেও স্কপ এবং সিবিএ বিভিন্ন শ্রমিক যে সকল সংগঠনগুলো রয়েছে তারা আসলে এই দাবিকে প্রত্যাখ্যান করার দাবি জানিয়েছেন এবং এই দাবি না মানার যে বার্তা সেটি দিয়েছেন। তবে এখনো পর্যন্ত সরকার এবং শ্রমিক পক্ষ এই দু পক্ষের মধ্যে এক প্রকার টানাপোড়েন যে সৃষ্টি সেটি আমরা দেখতে পাচ্ছি। তাদের মধ্যে দাবি না মানার যেই অবস্থা সেটিও আমরা দেখেছি। পাশাপাশি শ্রমিক সংগঠনগুলো যেগুলো রয়েছে তারাও তাদের যে দাবি সেটি একের পর এক তুলে যাচ্ছিলেন। তাদের অনশন কর্মসূচি এবং দীর্ঘদিন ধরেই এই সিদ্ধান্ত যখন থেকে এসেছে সেই সিদ্ধান্ত বাতিলের যেই ঘোষণা সেটি তারা এর আগে থেকে দিয়ে আসছিলেন। ফলে আমরা জানতে পারি যে এই দাবি, এই রায় যতক্ষণ না পর্যন্ত বাতিল করা হচ্ছে তাদের আসলে এই কর্মসূচি, এই প্রতিবাদ তারা জানাবেন। আমরা যতটুকু দেখছি আজকে বন্দর রক্ষা পরিষদের পক্ষ থেকে এই মশাল মিছিলটি করা হচ্ছে এবং এই মশাল মিছিলে তাদের হাতে মশাল রয়েছে এবং তাদের মুখে স্লোগান আমরা শুনতে পাচ্ছি। তাদের স্লোগানগুলো ঠিক এমনটাই, বন্দর আমার মা আমার মাটি বা বিদেশিদের দেব না, এমন স্লোগানের মাধ্যমে তারা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। একটু জানিয়ে রাখতে চাই, এনসিটি এবং সিসিটি বিদেশিদের হাতে দেওয়ার যে সিদ্ধান্ত সেটি বাতিলের দাবিতেই আজকে তারা এই বিক্ষোভ কর্মসূচি করছেন এবং তারা বলছিলেন যে যতক্ষণ না পর্যন্ত এই দাবি প্রত্যাখ্যান করা হবে, এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করা হবে, তারা তাদের এই কর্মসূচি চলমান রাখবেন। ঠিক যতটুকু জানতে পারি যে গতকালকেই লালদিয়া এবং পানগাঁও যে টার্মিনালটি রয়েছে সেটি বিদেশিদের হাতে হস্তান্তর করা হয়েছে।